আসসালামু আলাইকুম বন্ধুরা, কদরের রাত্র যেন মিস না হয়, শবে কদর থেকে যেন আপনারা বঞ্চিত না হন। শবে কদর কবে? শুধু 27-এর রাত্রে না, রমজানের শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রে শবে কদর হতে পারে, যেমন 21, 23, 25, 27, 29, যে কোনো এক রাত্রে শবে কদর হতে পারে। শুধু 27-এ যে শবে কদর হবে এমন কোনো গ্যারান্টি নেই। শবে কদরের গুরুত্ব কত জানেন? হাজার মাসের চেয়েও, শুধু হাজার মাস নয়, হাজার মাসের চেয়েও উত্তম বলা হয়েছে। তাই শবে কদরের গুরুত্ব অনেক বেশি। তাই শবে কদর যেন আপনার জীবন থেকে মিস না হয়। তাই সবাই শবে কদরের মানে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রগুলিতে ইবাদত বন্দিগিতে মগ্ন থাকবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের সবাইকে, সদস্যকে ঘুমাতে দিত না কদরের রাত্রে, সবাইকে জাগিয়ে রাখতো, সবাইকে ইবাদত করতে বলতো। তো তাই বলতেছি যে আপনারা শেষ দশকের বেজোড় রাত্রে কখনো অবহেলায় কাটিয়ে দিবেন না। এমনও তো হতে পারে যে আজকে যারা তারাবি নামাজ পড়ছে, সামনের বছর হয়তো বেঁচে নাও থাকতে পারে। তাই বলতেছি আজকে হলো শবে কদরের শেষ 29তম শবে কদরের রাত্রি। তাই অবহেলায় করে কেউ এই রাত্রিটি কাটিয়ে দিবেন না। এমনও হতে পারে আজকে শবে কদর, আর আপনি সামনের বছর যে আপনি বাইসা থাকবেন, সামনের রমজান পর্যন্ত থাকবেন এমন কোনো গ্যারান্টি নেই। তাই প্রিয় বন্ধুরা, সর্বশেষ আজকে কদরের রাত, তাই সবাই ইবাদত বন্দিগিতে মগ্ন থাকবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ যেন সবার নসিবে শবে কদরের বরকত নসিব করে। সবাই বলবেন আমিন।